নবী আমার এবারে তামাম সাহাবায়ে কেরামদেরকে সঙ্গে করে নিয়ে বাড়ির পথে রওনা হলেন। যেতে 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 অনেকটা দূরে গিয়ে চলে আসলেন। এমন সময়তে রাস্তার মিডল পজিশনে একজন বুড়ি মহিলা, কোমরটা তার বেঁকা, ওই বুড়ি মহিলাটা রাস্তার উপরে দাঁড়িয়ে রয়েছে। নবী আমার সাহাবায়ে কেরামদেরকে সঙ্গে নিয়ে আস্তে আস্তে যখন বুড়ি মহিলাটার কাছে যখন চলে আসলেন, আল্লাহ নবীকে ওই বুড়ি মহিলা দেখতে পেয়ে আল্লাহর নবীকে দেখে সালাম নিলেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর, আমি আপনার গুনাহগার উম্মত। হুজুর গো, আজ আমার বড় খুশনসিব। হুজুর, আপনি আজ এই রাস্তা দিয়ে যাচ্ছেন, আমি যখন ইসলাম কবুল করেছিলাম আপনার কাছে, আমি বৃদ্ধ মহিলা ইসলাম কবুল করে চলে যাওয়ার পরে আমি বুড়ি মহিলা, আমার শরীর দুর্বল থাকবার কারণে আপনি রাসূলুল্লাহ আপনার দরবারে আমি যেতে পারি নাই। হুজুর গো, আমার মনে বড় আশা ছিল আপনাকে নিয়ে আমি আমার বাড়িতে একটু মেহমানদারি করব, কিন্তু আপনার দরবারে যাওয়ার মতন শক্তি আর সামর্থ্য আমার নাই। আজ আমার বড় কপাল, আপনি আমার বাড়ির সামনের রাস্তা দিয়ে যান। হুজুর গো, আমি বড় গরিব, আমার বাড়িতে আপনার নূরের পাক কদম মোবারক একটু তশরিফ রেখে দেন। আল্লাহ নবী আমার বুড়ি মহিলাকে বলতে লাগলেন, ও মা বুড়ি মা, আমি যে মুসলমানদের নবী, কিভাবে তুমি আমাকে চিনেছো? ওই সময় ওই বুড়ি মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন মরুভূমির দূর প্রান্তের রাস্তা দিয়ে যখন আসছিলেন, আমি দূর থেকে লক্ষ্য করে দেখতে পেলাম আপনার মাথার উপর দিয়ে আসমানের ঠান্ডা মেঘের ছায়া আপনি আসেন, আর ওই মেঘের ছায়া আপনার সঙ্গে সঙ্গে আসে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ওই মেঘ দেখে আমি বুঝে নিয়েছি আমার নবী, আমার রাসূল তিনি তাশরীফ রাখছে। হুজুর, আপনার এই সিমটম দেখে আমি চিনতে পেরেছি নবী গো, আমি বৃদ্ধা মহিলা বুড়িমা, আমার বাড়ি একটু তাশরীফ রেখে দেন। আল্লাহ নবী আমার সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, এই বৃদ্ধা মায়ের বাড়িতে চলো। কেননা নবী আমার মহিলাদের বড় সম্মান করতেন, নবী আমার বৃদ্ধা মহিলাদেরকে বড়ই ভালোবাসতেন। নবীকে জিজ্ঞাসা করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনি কেন বৃদ্ধা মহিলাদেরকে বড় ভালোবাসেন, আপনি কেন মহিলাদেরকে কেন ভালোবাসেন? আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবায়ে আমি রাসূলুল্লাহ বৃদ্ধা মহিলাদেরকে এই কারণে বেশি ভালোবাসি। বৃদ্ধা মহিলারা হয়ে যায় দুর্বল, শরীরের ক্ষমতা থাকে না। আর আমি রাসূলুল্লাহ জীবনে আমার মায়ের আদর সোহাগ থেকে আমি বঞ্চিত হয়েছে, তাই আমি বৃদ্ধা মহিলাদের দেখলে পরে আমার মা জননীর কথা মনে পড়ে যায়। কিন্তু আজকের আমাদের বর্তমান যুগের সঙ্গে করে লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, আমাদের পরিবারের ভিতরে যে সমস্ত মায়েরা রয়েছে, বয়স হয়ে গিয়েছে, বৃদ্ধা হয়ে গিয়েছে, ছেলেগুলো মায়ের আর যত্ন খাতির খিদমত করে না। সমাজে দেখা যাচ্ছে না, মা বাপ একটু বয়স হয়ে গেলে বুড়ো বুড়ি হয়ে যায়, তাদের নাম রাখে বুড়ো, বাপের নাম রাখে বুড়ো, আর মায়ের নাম রাখে বুড়ি, আর শ্বশুরের নাম রাখে আব্বাজি, আর শাশুড়ি মায়ের নাম রাখে আম্মি বলে ডাকে। সমাজে এরকম ধরনের যুবক ছেলে ভরপুর হয়ে গিয়েছে। বাপ গরিব মানুষ, বাপের পরিচয় রাস্তাঘাটে বাজারে এরকম নেমোখারাম সন্তান বর্তমান 24 সালে সীসালগ্নের দিকে এলাকায় খুঁজতে পাওয়া যায় না, অহরহ পাওয়া যায়। আবার নিজেকে নবীর উম্মত বলে দান করে, দাবি করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবীরা, বৃদ্ধা মহিলাদেরকে দেখলে আমার কলিজায় বড় দয়া হয়, মায়া হয়। আমি রাসূলুল্লাহ আমার মায়ের আদর সোহাগ থেকে আমি বঞ্চিত হয়েছি, তাই মহিলাদেরকে আমি রাসূলুল্লাহ বড়ই ভালোবাসি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী আমার সাহাবায়ে কেরামদেরকে সঙ্গে নিয়ে ওই বৃদ্ধা মহিলার বাড়ি চলে গেলেন। আল্লাহ নবীকে সুন্দরভাবে বসার জায়গা দিলেন। বসার জায়গা দিয়ে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এই তালপাতার কুটির ঘরের ছায়া আপনাকে সুন্দর জায়গায় বসতে দেওয়ার মতো অওকাত আর আমার অর্থ নাই। হুজুর আপনি এই জায়গাতে বসেন। আমার সাহাবায়ে কেরামেরা বসে পড়লেন। কিছুক্ষণ পরে বৃদ্ধা মহিলা আল্লাহ নবীকে ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে মেহমানদারি করার মতো আমার বাড়িতে তেমন কিছু নাই, তবে মনে বড় আশা ছিল আপনাকে কিছু মেহমানদারি করব। হুজুর, আমার বাড়িতে একটা পালিত খাসি রয়েছে, ওই খাসিটা আপনি জবাই করে নিন। আল্লাহ নবী আমার ওই সময় বৃদ্ধা মায়ের খাসিটা জবাই করে দিলেন। আল্লাহ নবী আমার জবাই করে দিয়ে আমার সাহাবায়ে কেরামদের নিয়ে নবী আমার শরীয়তের কথাবার্তা বলতে লাগলেন। বৃদ্ধা মহিলাটা এমন সময়তে রান্না কমপ্লিট করে আল্লাহ নবীকে ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর তশরিফ রাখেন, আমি বৃদ্ধা মহিলা আপনার জন্য মেহমানদারির ব্যবস্থা করলাম। আল্লাহ নবী আমার তামাম সাহাবায়ে কেরামদের নিয়ে বৃদ্ধা মহিলার বাড়ি খাওয়া দাওয়া করে মেহমানদারি গ্রহণ করে নবী আমার সাহাবায়ে কেরামদের নিয়ে বৃদ্ধা মহিলার বাড়ি থেকে বিদায় নিচ্ছেন। বিদায় নিতে নিতে রাস্তার কিছু দূর এসে আল্লাহ নবী আমার সাহাবায়ে কেরামদের বলতে লাগলেন, ও আমার সাহাবারা, আল্লাহ দরবারে আসো, দুখানা করে হাত তুলি। নবী আমার সাহাবায়ে কেরামদের নিয়ে আল্লাহ দরবারে দুখানা করে হাত তুললেন। হাত তুলে আল্লাহ নবী আমার সাহাবায়ে কেরামদের নিয়ে হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করলেন, আল্লাহ গো, ওই বৃদ্ধা মহিলাটা উনি আমার মায়ের সমান, আল্লাহ পিপাসায় পানি খেতে দিয়েছে, আজ অভুক্ত ছিলাম, আমাদেরকে ক্ষুধার্ত খাবার দিয়েছে। আল্লাহ গো, ওই বৃদ্ধার উপরে আমি রাজি হয়ে গিয়েছি, ওই বুড়ি মহিলার উপরে আমি রাসূলুল্লাহ রাজি হয়েছি, আমার সাহাবায়ে কেরামেরা রাজি হয়ে গেল। আল্লাহ গো, আমি নবী আপনার কাছে দোয়া চাই, ওই বৃদ্ধা মহিলার হায়াত আপনি কমিয়ে দেন।
যে বেটা কিপটে কৃপণ বেটা যে খাওয়ায়নি নবী তার জন্য দোয়া করেছে কি, ওর হায়াত বাড়িয়ে দাও। যে পিপাসায় পানি খেতে দেয়, যে ক্ষুধার্তই আল্লাহ রসুলকে খেতে দেয়নি, তার জন্য নবী আমার ভালো দোয়া করেছে, লোকের দৃষ্টিতে ভালো। আর যে বৃদ্ধা মহিলা পিপাসার পানি পান করিয়েছে, নিজের শখের আদরের ছাগলটাকে জবাও করে আল্লাহ রসুলকে মেহমানদারি করিয়েছে, আর সেই বৃদ্ধার জন্য রসুল আমার বলছে কি, আল্লাহ হায়াত কমিয়ে দেয়। এখন ওই মজলিস ওমরে ফারুক ছিল, হুজুর এবারে অবাক হয়ে গেলেন, আরে ওই বেটার জন্য বদদোয়া না করে যে বুড়ি খাইয়েছে সেই বুড়ির জন্য নেক দোয়া না করে নবী কেরাম দোয়া করছে, মনের কাছে প্রশ্ন করছে। এক পর্যায়ে আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি কারণটাকে একটু বললে বড় খুশি হতাম।
আল্লাহ নবী আমার ওই সময় হযরত ওমর ফারুককে লক্ষ্য করে বললেন, ও হযরত ওমর, ও সাহাবায়ে কেরামেরা, তোমরা মনে করেছো আমি বৃদ্ধার জন্য বদদোয়া করেছি? না না না, আর তোমরা মনে করেছো আগের কৃপণের জন্য নেক দোয়া করেছি, এটা বাস্তবে তোমাদের কাছে ঠিক আর বেঠিক হলেও এর পিছনে যথার্থ কারণ রয়েছে। আল্লাহ নবী আমার বলতে লাগলেন, ও সাহাবায়ে কেরামেরা, আমি রাসূলুল্লাহ যে মানুষটার জন্য প্রথমে নেক দোয়া করলাম, তোমরা মনে করেছিলে নবী বদদোয়া করবে, ওই মানুষটার জন্য আমি নেক দোয়া করেছি। এর কারণটা হলো ওই মানুষটা বড় কৃপণ, ওই মানুষটা বড় কুঞ্জুস, আমি এই কারণে তার জন্য দোয়া চেয়েছি। ওই মানুষটা জীবনে এত বড় গুনাহগার ছিল, ওই গুনার কারণে ওই ব্যক্তিটা জাহান্নামের পথে অগ্রসর হয়েছে। তাই আমি রাসূলুল্লাহ ওর জন্য আল্লাহর দরবারে দোয়া চেয়েছি, আল্লাহ গোর হায়াত দারাজ করে দিয়ে আল্লাহ পাক ওকে হেদায়েত দান করুন, ওর জন্য দোয়া চাওয়া হয়েছে। আল্লাহ যদি ওর হেদায়েত দেয় আর ও যদি হায়াত বেশি পায়, না জানি একদিন তওবা করার সুযোগ পাবে, একদিন ভালো হতে পারবে, ভালো হওয়ার সুযোগ পাবে। এই ভালো হওয়ার জন্য ও যাতে জান্নাতি বেনে যেতে পারে, আমি রাসূলুল্লাহ এই জন্য ওর জন্য অনেক দোয়া করেছি। বলুন সুবহানাল্লাহ। নবী আমার বলতে লাগলেন, তোমরা মনে করেছো বুড়ি মায়ের জন্য বদদোয়া করেছি? না না না, বুড়ি মায়ের জন্য বদদোয়া করি নাই। আমি রাসূলুল্লাহ দেখতে পাচ্ছি ওই বুড়ি মহিলাটা দুনিয়ার জমিনে যে ব্যক্তির শেষ ভালো হবে ওই ব্যক্তিটার টোটাল জিন্দেগিটা ভালো হয়ে যাবে, আর যে ব্যক্তিটার শেষ পরিণতি খারাপ হবে, গুনাহগার হয়ে মৃত্যুবরণ করবে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে দিলাম ওই ব্যক্তিটা জাহান্নামী হবে। আমি জানি না বুড়ি মহিলার কতদিন হায়াত আগামীতে রয়েছে, বুড়ি মহিলার সেবা যত্ন করার কেউ নাই। যদি ওই বুড়ি মহিলা দুনিয়ার জমিনে শেষ বয়সে যেমন একদিকে আমি রাসূলুল্লাহ আমাকে ভালোবাসে, অন্যদিকে আমাকে মেহমানদারি করিয়েছে, যদি দুনিয়ার জমিনে কেউ না থাকার কারণে জীবনে যদি একটা গুনাহ ঘটে যায়, আর এই গুনার কারণে যদি জাহান্নামী হয়ে যায়, আমি রাসূলুল্লাহ বড় কষ্ট পাবো। তাই এই জন্য ওই বুড়ি মহিলার জন্য আমি রাসূলুল্লাহ আল্লাহর দরবারে দোয়া চেয়েছি, আল্লাহ গো ওই বৃদ্ধা মহিলার হায়াত কমিয়ে দেন। এই মুহূর্তে যদি ও মারা যায় তাহলে আল্লাহর দয়ার জান্নাত ওই বুড়ি মহিলার নসিবে জুটে যাবে। বলুন সুবহানাল্লাহ।
কি নবী, যে নবী কলিজায় ছিল ক্ষমার দৃষ্টি, যে রসুলের অন্তরে ছিল ক্ষমা, রসুল জিন্দেগিতে কারোর কাছে কোনোদিন রাগ করে। আবু জাহেল আল্লাহ রসুল যে রাস্তা দিয়ে হাঁটতেন, এত পরিমাণে রসুলের উপরে দুশ্মনী ছিল। এই আবু জাহেল আল্লাহ রসুলকে বিভিন্নভাবে কষ্ট দিয়েছিল। এক পর্যায়ে আল্লাহ রসুল যে রাস্তা দিয়ে যায় সেই রাস্তা দিয়ে মহিলাদের নোংরা কাপড়গুলো সেই রাস্তায় ঝুলিয়ে দিত, যাতে আল্লাহ রসুল গেলে ওই কাপড় মাথায় লেগে আল্লাহ রসুলের শরীর নাপাক হয়ে যায়। এরকম কষ্ট পর্যন্ত এই আবু জাহেল দিয়েছে।
ও নবীর আশিকেরা, নবী পাকের দিওয়ানারা, তাই আমি আপনাদের বলতে চাই, ও শুধু শুনলে হবে না। আল্লাহ পাক বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমি আল্লাহ পাক তোমাদের কাছে যে নবীকে পাঠিয়ে দিয়েছি রে বান্দারে, ওই নবীর উত্তম আদর্শ তোমরা যদি ক্যাচ করতে পারো, গ্রহণ করতে পারো, আমি আল্লাহ পাক জানিয়ে দিয়ে দিলাম, দুনিয়া পরকালের জিন্দেগি তোমাদের জন্য সুখময় হয়ে যাবে। শুধু নিজেদেরকে নবীর উম্মত বলে দাবি করলে হবে না, আল্লাহর নবী আমরা যে উম্মত হয়েছে, আমাদের কপালটা কত বড়ই ভালো, এটা আমাদের জানা নাই। কোন নবীর উম্মত হয়েছে, আল্লাহ নবী আমাদের কেমন ভালোবেসেছিলেন। নবী আমার দুনিয়ার জমিনে যেদিন তশরিফ এনেছিলেন, আম্মা জানের গর্ভের মাধ্যমে, মা আমিনার গর্ভ থেকে দুনিয়ার জমিনে নবী যেদিন এসেছিলেন, আমাদের জন্য নবী কেঁদেছিলেন। 63 বছর নবী আমার দুনিয়ার জমিনে যতদিন হায়াতে ছিল, আল্লাহ নবী আমাদের জন্য কেঁদেছিল। নবী আমার দুনিয়ার জমিন থেকে যেদিনে বিদায় নিয়ে চলে যায়, নবী আমার সেদিনও বলেছিল, রব্বি হাবলি উম্মতি, উম্মতি, ইয়া উম্মতি। আল্লাহ, আমি রাসূলুল্লাহ, আমার গুনাহগার উম্মতের উপায় হবে কি? নবী দীর্ঘ 63 বছর জিন্দেগিতে প্রতিটা সময় নবী আমাদের জন্য কেঁদেছে। আহারে, সেই নবীর উম্মত হয়ে আমাদের ভিতরে নামাজ নাই, আমাদের ভিতরে দ্বীন নাই।